এর আগে দু রকমের পাবদা মাছের রেসিপি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নামমাত্র তেলে ও খুব কম মশলা ব্যবহার করে একটি দুর্দান্ত স্বাদের পাবদা মাছের ঝোলের রেসিপি, যেটা তৈরি করা যেমনই সহজ আর এটা গরম ভাতের সাথে খেতে লাগবে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো তাহলে আমাদের আজকের রেসিপি পাবদা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পাবদা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। পাবদা মাছ ম্যারিনেশানে সর্ষের তেল কিন্তু আমাদের মাস্ট, কারণ সর্ষের তেল দিয়ে যদি পাবদা মাছটা একটু ম্যারিনেট করে নেওয়া হয় তাহলে দেখবেন মাছগুলোকে ভাজার সময় কিন্তু তেল ছিটে আসার সম্ভাবনা একদমই থাকবে না। তো মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়ার পর এবার রেস্টিংয়ে রেখে দেব পনেরো মিনিটের মতন। আর ততক্ষণে এই মাছের ঝোলের প্রয়োজনীয় সবজিগুলো কেটে নেব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি বরবটি। বরবটির বোটার দিকের অংশটা এভাবে কেটে বাদ দিয়ে নিয়ে এবার একটু মিডিয়াম সাইজ করে লম্বা টুকরোতে বরবটিগুলোকে কেটে নেব। একটা বরবটি আমি সমান ওয়ান বাই থ্রিতে কেটে নিয়েছি। মাছের ঝোলে বরবটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাট যদি আপনাদের কারোর বরবটি অপছন্দ থাকে তবে অ্যাভয়েড করতে পারেন। নেক্সট আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের বেগুন। বেগুনের বোটার মতন অংশটা কেটে বাদ দিয়ে নেওয়ার পর বেগুনটাকে এরকম লম্বা করে সমান ওয়ান বাই ফোর করে কেটে নেব। আর বেগুন কেটে নেওয়ার পর এবার সবশেষে আমি কেটে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা ঠিক এরকম পাতলা পাতলা স্লাইস করে কাটবো, এতে টমেটোটা কুক হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এবার একটা কড়াইতে আমি নিয়ে নেব পঞ্চাশ মিলির মতন সর্ষের তেল ও একই সাথে অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে নুন। এবারেই নুনটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর মিডিয়াম টু হাই ফ্লেমে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলের থেকে ধোঁয়াটা উঠতে আরম্ভ করলে এবার পনেরো মিনিট আগে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তবে মাছগুলোকে ফ্রাই করার সময় কড়াইয়ের স্পেসটা মেনটেন করা কিন্তু ভীষণভাবেই জরুরি, কারণ একসাথে যদি অনেকগুলো মাছ ফ্রাই করা হয় তাহলে মাছগুলো উল্টানোর সময় ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে মাছের এক পিঠ লাল করে ফ্রাই করে নেওয়ার পর এবার মাছগুলোকে খুব হালকা হাতে উল্টে দিয়ে মাছের অপর পিঠটাকেও একইভাবে লাল করে ফ্রাই করে নেব। আর ফাইনালি মাছের দুটো পিঠই সমান লাল করে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে মাছগুলোকে আমি তুলে রেখে দেব একটা ডিশের মধ্যে। একইভাবে সেকেন্ড ব্যাচে বাকি মাছগুলোকেও ফ্রাই করে নেব। মাছগুলোকে ভেজে নেওয়ার পর এবার ওই একই তেলে ফোড়নে অ্যাড করলাম হাফ চা চামচ কালো জিরে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে কালো জিরেটা কুক করে নেওয়ার পর কালো জিরের ফ্লেভারটা ছেড়ে দিলেই আমি অ্যাড করে নিলাম কেটে রাখা বরবটি। এবার মিডিয়াম ফ্লেমে বরবটিগুলো জাস্ট একটু ফ্রাই করে নেব। তবে যেহেতু বরবটির কুকিং টাইম খুবই কম, তাই মিডিয়াম ফ্লেমে বরবটিগুলো কুক করে নেব জাস্ট এক থেকে দেড় মিনিট, খুব বেশি কিন্তু ফ্রাই করব না। আর এই এক থেকে দেড় মিনিট বরবটিগুলোকে ফ্রাই করে নেওয়ার পরেই আমি অ্যাড করে নিলাম কেটে রাখা বেগুন। আর একই সাথে ঝালের জন্য অ্যাড করে নিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে একইভাবে বেগুনটাও ফ্রাই করে নেব, তবে খুব বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু একদমই নয়। মোটামুটি বেগুনটা আমরা ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না বেগুনের গায়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর বেগুনটাও প্রায় ফর্টি টু ফিফটি পারসেন্ট মতন ফ্রাই হয়ে যাচ্ছে। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিলেই হবে। আর বেগুনটা ফ্রাই করে নেওয়ার পরেই আমি অ্যাড করে নিলাম সরু পাতলা করে স্লাইস করে কেটে রাখা টমেটো। আর টমেটোটা দিয়ে দেওয়ার পর জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এই পর্যায়ে আমি অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার নুন। আর মশলা হিসাবে অ্যাড করে নেব শুধুমাত্র হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আর রঙটাকে সুন্দর আনার জন্য আমি অ্যাড করলাম এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সাথে টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ চিনি ও সবশেষে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে হালকা গরম জল। খুব বেশি তেল মশলার ব্যবহার কিন্তু আমরা করলাম না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর মশলাটা আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ একদমই না থেকে যায়। তো মিডিয়াম টু হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে সমস্ত কিছু কুক করে নেব মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন।
এবার সম্পূর্ণ পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন মশলাটা যেমন আমাদের খুব ভালো করে কুক করা হয়ে গেছে, আর তাই দেখুন মশলার থেকেও কিন্তু তেলটা সেপারেট হয়ে গেছে। পাশাপাশি দেখুন এই পর্যায়ে বেগুনটাও কিন্তু আমাদের সেভেন্টি পারসেন্ট মতন কুক হয়ে গেছে। আর দেখুন বেগুনটাও কিন্তু একদম অ্যাজ it is আছে, বেগুনটা ওভার কুক হয়ে যায়নি। এবার আমি সবশেষে এসে অ্যাড করে নিলাম হালকা গরম জল। জলের পরিমাণটা আপনারা নিজেদের মন মতন ব্যবহার করবেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। এবার ফাইনালি সব কিছু খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে হাই ফ্লেমে মাছের ঝোলটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব, যতক্ষণ না ঝোল ফুটে eighty to eighty five percent মতন কুক হয়ে যাচ্ছে। তো দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রায় দশ মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পরেই আমি অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলোকে। যেহেতু পাবদা মাছ অনেকটাই নরম, তাই ঝোল ফুটে এইট্টি পারসেন্ট কুক হয়ে যাওয়ার পরেই কিন্তু পাবদা মাছটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এতে দেখবেন পাবদা মাছগুলো একদমই ভেঙে যাবে না। তো এবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছের ঝোলটা ফুটিয়ে নেব আরও দু থেকে তিন মিনিট। আর এই সম্পূর্ণ তিন মিনিট ফুটিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি একদম কম তেল মশলা ব্যবহার করে পাবদা মাছের ঝোল কিন্তু একদম রেডি। আর তাই সবশেষে আমি অ্যাড করে নিলাম দু টেবিল চামচের মতন কোচানো ধনে পাতা। ধনে পাতাটা দিলে পাবদা মাছের ঝোলের টেস্ট কিন্তু বেশ অনেকটাই এনহ্যান্স হয়ে থাকে। তো ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে নিলেই গরম ভাতের সাথে পাবদা মাছের ঝোল সার্ভ করার জন্য কিন্তু আমাদের একদম রেডি। তো দেখলেন তো কত সহজেই আমাদের আজকের এই রেসিপিটি একদম নামমাত্র কম তেল মশলা ব্যবহার করেই কত সহজেই কত কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আর তাই ভালো লাগলে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। আজ তবে এই পর্যন্তই, আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।